Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে জিৎদার Chengiz two, Raavan two এই ছবিগুলোকে সত্যিই আসার সম্ভাবনা আছে? কোনো রকম বিন্দুমাত্র সম্ভাবনা আছে? বন্ধুরা, বস থ্রি ছবিটা, এই ছবিটাই এখন অবধি এসে পৌঁছালো না, আর recent release Raavan two, Chengiz two ইত্যাদি ছবিগুলো সত্যি কি আসার সম্ভাবনা রয়েছে? তার উত্তর হচ্ছে রাবণ টু আসার সম্ভাবনা আছে হয়তো, চেঙ্গিজ টুকে সত্যি আসার সম্ভাবনা রয়েছে? আমাদেরকে একটু ক্লিয়ারলি বুঝতে হবে এই বিষয়টা। দেখো, মাঝে একটা কথা উঠেছিল, জিদ্দা যে যে ছবিগুলো করেছেন রাবণ টু, চেঙ্গিজ টু, এই ছবিগুলো না, মানে সরি টু বলছি, এগুলোর পার্ট ওয়ান, এগুলো না পরবর্তী এমনভাবেই শেষ হয়েছে এগুলো, যেগুলোর পার্ট টু আসতে পারে, একদম পরিষ্কার সেইভাবেই শেষ হয়েছে, ঠিক আছে। স্পেশালি চেঙ্গিজ বা রাবণ এই দুটো ছবি এমনভাবে শেষ হয়েছে যেখান থেকে পার্ট টু আসতেই পারে, অনায়াসে আসতে পারে। তো সেখান থেকে দাঁড়িয়ে আরামসে আরামসে করাই যায়, কিন্তু তাহলে সম্ভাবনা নেই আমি এই কথাটা কেন বলছি? প্রথম কথা হচ্ছে রাবণ ছবিটা কিন্তু বিক্রি হয়েছে, ঠিক আছে, এবং সেটা স্টারে বিক্রি হয়েছিল জলসায়, এবং সেটা দুর্দান্ত টিআরপি জেনারেট করতে পেরেছে, এবং এটা করার দরুন সিনেমাটা কিন্তু দাপিয়ে ব্যবসা করেছে, এবং দাপিয়ে ব্যবসাও করেছে, মানে বক্স অফিসেও দাপিয়ে চলেছে। সব মিলিয়ে সিনেমাটা কিন্তু বলা যেতে পারে একটা সাকসেসফুল ছবি। একটা সাকসেসফুল ছবি হলে তবেই তার সিকুয়েল প্ল্যান করা হয়। তো প্রথম ছবিটা প্রচণ্ড সাকসেসফুল বলেই তার সিকুয়েলটা পরবর্তীকালে প্ল্যান করা যেতে পারে। নাহলে আরেকটা জিনিস হয় যে খুব কাল্ট ক্লাসিক হয়ে গেল, যেরকম প্রলয় খুব কাল্ট ক্লাসিক হয়ে গেছিলো, তাই আবার প্রলয় তাও সিরিজের নির্মাণ করা হয়েছে। এবার একটা বড় বিষয় হচ্ছে যে এক্ষেত্রে কিন্তু রাবণ টু আসার সম্ভাবনাটা বেশি, সেক্ষেত্রে রাবণ কিন্তু প্রচণ্ড সাকসেসফুল একটা ছবি। এবার চেঙ্গিজের কথায় যেটা আসে, চেঙ্গিজ ছবিটা কিন্তু একটা সাকসেসফুল ছবি, এটা নিয়ে কোনো দ্বিমত পোষণ আমি অন্তত করছি না। কেন বলছি? প্যান ইন্ডিয়া থেকে যে কালেকশনটা নিয়ে এসছে চেঙ্গিজ, সেটা আর কোনো বাংলা সিনেমা প্যান ইন্ডিয়া থেকে, মানে গোটা ভারতবর্ষ থেকে নিয়ে আসতে পারেনি। প্রথম কথা, জিদ্দা পেরেছেন সেটা। দ্বিতীয়ত, বেঙ্গল বক্স অফিস থেকেও সেই সময় দাঁড়িয়ে সবথেকে হাইয়েস্ট গ্রসিং কমার্শিয়াল সিনেমা ছিল ওটা, কালেকশন করা সাড়ে ছয় কোটি টাকার বেঙ্গল বক্স অফিস, এবং প্যান ইন্ডিয়া থেকে দু কোটি টাকার টোটাল কালেকশন ছিল, সাড়ে আট কোটি থেকে ন কোটি টাকার কালেকশন জিৎদার নিজে সুপারহিট ভার্ডিক্ট দেওয়া হয়েছিল। কিন্তু চেঙ্গিজের সাথে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে এতটাই হাই প্রাইস জিদ্দা ডিমান্ড করছেন বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্ম থেকে, এরকমটাই শোনা যাচ্ছে যে জিদ্দা কিন্তু সেই ছবিটা কিন্তু বিক্রি হয়নি এখন অবধি, কোথাও কিন্তু এখনও বিক্রি হয়নি, যে কারণে আমরা দেখতেও পাচ্ছি না সেই ছবিটাকে। এবার এই ছবিটাকে যতক্ষণ না দেখতে পাচ্ছি ততক্ষণ এই ছবির সিকুয়েলও আসার কোনো চান্স কিন্তু তৈরি হচ্ছে না। যতক্ষণ না ছবিটা বিক্রি হবে, যতক্ষণ না পাবলিক, আরও পাবলিক দেখবে। কারণ দেখো, ছয় সাড়ে ছয় কোটি টাকা তো একটা ছবির ক্যাপ হতে পারে না, আরও প্রচুর মানুষ হয়তো ছবিটা দেখবেন, আমার বিশ্বাস এটা, আমার এটা কোথাও গিয়ে বিশ্বাস যে প্রচুর মানুষ যখন ওটিটিতে আসবে, ধরো নেটফ্লিক্সে এলো, আমার কথার কথা বলছি, নেটফ্লিক্সে এলো, যখন যা জিৎদার সাথে যা নেটফ্লিক্সের সম্পর্ক, নেটফ্লিক্সে আসতে পারে, আরও অন্যান্য নানান জায়গায় আসতে পারে, ঠিক আছে, যেখানেই আসুক না কেন সেখানে এলো, তখন কিন্তু বিচার হবে সিনেমাটার একটা হিউজ ভিউয়ারশিপ জেনারেট হলো, ইত্যাদি হলো, সব কিছু হলো, তারপরে তখন কিন্তু মানুষ আরও বেশি করে এ করলে, তখন চাইলে তখন পার্ট টু আসতে পারে। আর চেঙ্গিজের পার্ট টু এলে কিন্তু সেটা গ্র্যান্ড সাকসেসফুল ছবি হতে চলেছে। কেন বলছি? কারণ প্যান ইন্ডিয়াতে ছবিটা দু কোটি টাকার ব্যবসা করেছে, এটা কেজিএফের মতন হবে। কেজিএফ টু যখন এস মানে কেজিএফ পার্ট ওয়ান যখন এসেছিলো তখন কিন্তু হেভি সাকসেস প্যান ইন্ডিয়া থেকে আনতে পারেনি, কিন্তু পরবর্তীকালে time over the time YouTube থেকে কিন্তু একটা হিউজ ভিউয়ারশিপ জেনারেট করতে পেরেছে কেজিএফ, যে কারণে কিন্তু ওভার the time ছবিটার পার্ট টু যখন এসছে তখন কিন্তু সেই সিনেমাটা একটা ব্যাপক হাইপ জেনারেট করেছিল এবং ওরকম কালেকশন করে। চেঙ্গিজের ক্ষেত্রে ইউটিউবে না এলেও বিভিন্ন জায়গা থেকে যদি একটা হাইপ জেনারেট করতে পারে, যেহেতু হিন্দি হিন্দিতে রিলিজ হয়েছিল, প্রপার হিন্দি ডাব ছিল, সব কিছু ছিল, তো সেখান থেকে মানে প্রপার রিলিজ হয়েছিল যেহেতু, তো সেক্ষেত্রে পরবর্তীকালে দু কোটি থেকে কুড়ি কোটি টাকাও ব্যবসা করতে পারে। এবং জিৎদার খাঁকিদা বেঙ্গল চ্যাপ্টারের পরবর্তীতে প্যান ইন্ডিয়া মার্কেটটা আরও বড় করে খুলেছে, আমি বারবারই বলি। তো সম্ভাবনা তো আছে, মানে চেঙ্গিজের আপাতত নেই, রাবণ টু এর আছে, তবে দেখা যাক ইন ফিউচার কী হয়। তবে আপাতত ইতিমধ্যে পাঁচ বছরের ভিতরে, মানে আপকামিং ফাইভ ইয়ার্সের ভিতরে আমার মনে হয় না রাবণ টু বা চেঙ্গিজ টু কোনোটাই আসবে। কেন এবার তুমি বলবে এতটা গ্যাপ কেন? কোনো সাকসেসফুল ছবি যদি খুব সাকসেসফুল হয় সেটার মোটামুটি দু তিন বছরের ভিতরেই তার পার্ট টু চলে আসে, এরকমটা ন্যাচারালি আমরা বাংলার ক্ষেত্রেও দেখেছি। বস আর বস টু আমরা দেখতে পাচ্ছি দু হাজার সতেরো সাল চার বছরের ভিতরে চলে এসেছিলো, তিনে মানে তেরোতে এসেছিলো পার্ট ওয়ান, চার বছরের ভিতরে চলে এসেছিলো পার্ট টু। তো অন্তত চার থেকে পাঁচ বছরের একটা গ্যাপ কিন্তু তোমরা দেখতে পাবে। তো পাঁচ বছর থেকে ছ বছর বাদে যা হওয়ার হবে, ঠিক আছে, এটা আমার মনে হয়, কারণ বিক্রি হবে ওভার the years, একটা আরও বেশি করে পপুলারিটি গেইন হবে, সব কিছু হবে, তারপরে কিন্তু সেই সিনেমাটা পার্ট টু আসবে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তার মাঝখানে এখন জিৎদার আপকামিং ছবি হচ্ছে লায়ন এবং কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী, এই দুটো ছবি কমপ্লিট হলে জিৎদার পরবর্তীকালে আরও একটা ছবি রয়েছে যেটা হচ্ছে ইয়ে তোমার কি যেন বলে পাভেলদার সাথে, যেটা জিৎ সিক্সটি নামে শোনা যাচ্ছে, যেটা একটা মাইথোলজিক্যাল অ্যাকশন ড্রামা হতে চলেছে। সেই ছবিটার পরবর্তীকালে কী ছবি হবে আমরা জানি না কেউ। তো এইটাই হচ্ছে জিৎদার এই তিনটেই এখন ছবির লাইন আপ, এবং এই তিনটে ছবি করতে করতে জিৎদার দু হাজার ছাব্বিশ সাতাশ কেটে যাবে, ততদিনে আবার জিৎদার আপকামিং ছবির সম্পর্কে আমরা আপডেট পাবো। তবে আমি জিৎদাকে হাত জোর করে রিকোয়েস্ট করবো, এত কম ছবি করো না জিদ্দা, এত কম ছবি করো না, আমরা বছরে তোমাকে দেখতে চাই, বছরে অন্তত দুটো করে ছবি করো, প্রত্যেক বছর দুটো করে ছবি করো। সিঙ্গেল স্ক্রিন ওনার্সরাও চায় যে তুমি বছরে অন্তত দুটো করে ছবি করো। জিদ্দা বছরে একটা ঈদে ছবি রিলিজ করবে আর একটা ক্রিসমাসে ছবি রিলিজ করুক আমি চাই, বা পুজো, এরকম একটা যে টাইমটা আর কি চলে, তিনটে করে ছবি রিলিজ করতে পারে তো খুব ভালো, যে ঈদ, দুর্গাপুজো, ক্রিসমাস, এই তিনটে টাইমে যদি জিদ্দা ছবি রিলিজ করতে পারে ভীষণ ভীষণ ভালো হয়। কারণ আমরা চাই ভাই, আমাদের বাংলা বাজারে ছবি রিলিজ হয় না ঠিকঠাকভাবে, মানে জিৎদার সেভাবে ছবিই নেই। এই অ্যালুপটা, এই যে এই যে অনেকটা টাইম জিৎদাকে পাওয়া যায় না, ঠিকঠাকভাবে আলোচনা করা যায় না জিৎদাকে নিয়ে, কষ্ট লাগে, খারাপ লাগে, বিরক্ত লাগে। আমার মনে হয় জিৎদাকেও আমাদের চাই, আমাদের তো বাংলায় দুজনই সুপারস্টার আছে, দেবদা আর জিদ্দা, তাদেরকে নিয়ে যদি ঠিকঠাকভাবে আলোচনাই না করতে পারি মজা লাগে না, বিশ্বাস করো। তোমাদের আর কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিও দেখা হবে, বাই।